আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের 2.2 এর 16 এবং 17 নং প্রশ্ন সলিউশন করার চেষ্টা করব। আমি এখন বোর্ডে 16 নং প্রশ্নটি উপস্থাপন করেছি। সেটা হচ্ছে function g of x equal to 1 plus x square plus x to the power 4 divide by x square হলে আমাদেরকে দেখাতে হবে g of 1 by x square equal to g x square. তো বন্ধুরা, আমরা সমাধানে যাই। দেওয়া আছে g of x equal to 1 plus x square plus x to the power 4 divided by x square. এখন আমাদের বাম পক্ষে আছে g of 1 by x square, সুতরাং আমরা যদি g of 1 by x square মানটা বের করি, তাহার মানে হচ্ছে আমাদের ফাংশনে জি অফ এক্স, এক্স এর জায়গায় আমরা 1 বাই এক্স স্কয়ার বসাবো। এখন আমরা হোল স্কয়ারের কাজ করব, তার মানে হচ্ছে 1 by x to the power 4, এখানে ভিতর পাওয়ার বাইরে পাওয়ার গুণ হবে, প্লাস এখানে হচ্ছে আমাদের 1 by x to the power 8। আমরা যদি নিচে লক্ষ্য করি একইভাবে 1-এর বর্গ করলে 1, এক্স স্কয়ার বর্গ করলে x to the power 4। এখন আমরা জানি আমাদের উপরে অংশে ভগ্নাংশ রয়েছে, সুতরাং আমরা ভগ্নাংশ থাকলে অবশ্যই লসাগু করতে হবে। সেক্ষেত্রে আমি লসাগু করব। এখন ইচ্ছা করলে আমরা এদিকে করতে পারি। এখানে আমাদের দুইটা হর, x to the power 4 এবং x to the power 8। তো লসাগুর ক্ষেত্রে আমরা যদি x to the power 4 দিয়ে x to the power 8কে ভাগ করতে পারি, তাহলে আমাদের বড় পাওয়ারটাই আমাদের লসাগু হবে x to the power 8। এখন x to the power 8 দিয়ে যদি আমরা 1কে গুণ করি, কারণ এটার কোনো হর নেই, লবের সাথে সরাসরি গুণ হয়, তার মানে হবে x to the power 8 plus x to the power 4 দিয়ে আমরা যদি x to the power 8কে ভাগ করি, সেক্ষেত্রে x to the power 4 হবে। 1 দিয়ে যদি গুণ করি, তার মানে হচ্ছে x to the power 4 plus x to the power 8 দিয়ে যদি আমরা x to the power 8কে ভাগ করি, সেক্ষেত্রে 1, 1 দিয়ে 1 গুণ করলে 1, নিচে আমাদের 1 by x to the power 4। তো বন্ধুরা, আমরা এই জাতীয় ভাগগুলো আমরা প্রথমে প্রথম অংশ ঠিক রাখি, আমরা ইচ্ছা করলে এটাকে সাজাতে পারি 1 plus x to the power 4 plus x to the power 8 divided by x to the power 8। ভাগটাকে যখন আমরা গুণ নিয়ে যাব, গুণ করলে অবশ্যই লবটা হর হবে, হরটা লব হবে। এখন আমরা x to the power 4 দিয়ে যদি x to the পাওয়ার 8কে ভাগ করি, সেক্ষেত্রে x to the power 4 আমরা পেলাম 1 plus x to the power 4 plus x to the power 8 divided by x to the power 4। এই ছিল আমাদের লেফট সাইড, তার মানে হচ্ছে g of 1 by x square. এখন আমরা আমাদের ডান দিকে যে অংশ সেটা বার করব। আমাদের ডান দিকে আছে জি অফ এক্স স্কোয়ার, সুতরাং আমরা g of x square equal to যদি লিখি, তার মানে হচ্ছে যেখানে এক্স আছে সেখানে আমরা x to the power x square বসাবো। তার মানে 1 প্লাস এক্স এর জায়গায় যদি আমরা এক্স স্কোয়ার বসাই, এখানে পাওয়ার হচ্ছে 2, আমরা স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস এখানে এক্স এর জায়গায় বসবে x square whole power 4, আর এখানে এক্স এর জায়গায় হচ্ছে এক্স স্কোয়ার হোল স্কোয়ার। এখন দেখো আমরা যদি এখানে হোলের কাজ করি, তার মানে এক্স এর পাওয়ার ভিতরে 2 বাইরে 2, 2 দুগুণে 4, x to the power 4 plus এখানেও ভিতরে পাওয়ার বাইরে পাওয়ার গুণ হবে x to the power 8, আর এখানে হচ্ছে ভিতরে পাওয়ার বাইরে পাওয়ার গুণ হলে সেক্ষেত্রে x to the power 4। তো বন্ধুরা আমরা দেখতে পেলাম left hand side equal to right hand side. যদি লিখি শোট, এই ছিল আমাদের 16 এর আনসার। তো বন্ধুরা আমরা 17 এর প্রশ্নগুলো আনসার করার চেষ্টা করব। 17 এর প্রশ্নের শর্ত হচ্ছে ডোমেন্স এবং রেঞ্জ নির্ণয় করা। ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হলে আমরা এখানে আর অন্যটির ক্রমজোটগুলো দেখতে পাচ্ছি, তো আমরা সেটা উপস্থাপন করব। দেওয়া আছে r equal to 2 1 2 2 2 3। এখন আর এর প্রথম উপাদানগুলো মানে হচ্ছে প্রথমে 2, এখানে 2, এখানে 2, আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে 1 2 3, 1 2 3। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি ডোমেন নির্ণয় করি, ডোমেনটা হচ্ছে আমাদের প্রথম উপাদানগুলা আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে আমাদের রেঞ্জ। তো ডোমেন অথবা রেঞ্জে যদি একই উপাদান বারবার থাকে আমরা শুধুমাত্র একবার লিখব। সুতরাং আর ডোমেন সমান 2 আর রেঞ্জ ইকুয়াল টু, আমরা এখানে নিশ্চয় 2 তিনবার ছিল, আমরা একবার লিখলাম। এখানে 1 2 3 কোনো রিপিট নাই, সুতরাং আমরা 1 2 3 লিখব। এই ছিল কয়ের আনসার। তো বন্ধুরা, এস অন্যটির প্রথম উপাদানগুলো হচ্ছে -2 -1 0 1 2, আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে 4 1 0 1 4। আমরা শুরু করি। দেওয়া আছে S equal to -2 4 -1 1 0 0 1 1 2 4। তো এখানে ক্রমজোটগুলোর প্রথম উপাদানগুলো হচ্ছে এখানে হচ্ছে আমরা -2, এখানে -1, এখানে 0, এখানে 1, এখানে 2। তারপরে দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে 4 1 0 1 4। তো বন্ধুরা, আমরা যদি এস ডোমেন নির্ণয় করি তাহলে ডোমেন এস ইকুয়াল টু হচ্ছে, এখানে কোনো সংখ্যা রিপিট নেই, তার মানে হচ্ছে -2। ইচ্ছে করলে আমরা সাজে লিখতে পারি অথবা যেভাবে আছে সেভাবে লিখলেও কোনো সমস্যা নেই। 1 2 অলরেডি এটা সাজানো আছে, যেহেতু আমরা মাইনাসের পদগুলোকে ছোট দেখতেছি। আর রেঞ্জ হচ্ছে রেঞ্জ এস ইকুয়াল টু, আমরা এখানে সাজায় লিখবো। আমরা দেখতেছি আমাদের এখানে 1 এবং 4 দুইবার আছে, তার মানে হচ্ছে আমরা লিখবো একবার 0 1 4। এই ছিল আমাদের রেঞ্জ এবং ডোমেন ক্ষয়ের আনসার। তো বন্ধুরা, গয়ের প্রশ্নটি রিলেশন এফ এর মানগুলো আমরা পড়ে দেখতে পাচ্ছি। তো এখানে ক্রমজোটগুলোর প্রথম উপাদান সমূহ কত কত? আমরা দেখতে পাচ্ছি এখানে হাফ, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে হচ্ছে 5 ডিভাইডেড বাই 2, এখানেও 5 ডিভাইডেড বাই 2। আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে 0 1 0 1 -1 2, sorry -1 2 -2। এখন আমরা যদি ডোমেন নির্ণয় করি, সুতরাং ডোমেন এফ ইকুয়াল টু এখানে হাফ আছে, ওয়ান দুইবার আছে লিখবো আমরা একবার, 5 ডিভাইড বাই 2 দুইবার লিখবো আমরা একবার। রেঞ্জের ক্ষেত্রে রেঞ্জ এফ ইকুয়াল টু, এখানে আমরা ইচ্ছে করলে মাইনাসের পদগুলো আগে লিখতে পারি, -2 -1 0 1 2। তো এই ছিল বন্ধুরা 17 এর ক খ গ এর আনসার। আজকে এই পর্যন্ত। তোমরা যদি আজকের অঙ্কগুলো ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল বাটনে ক্লিক করবা, আর সাবস্ক্রাইব করলে অলরেডি তোমার কাছে নোটিফিকেশন যাবে। আজকে এখানে শেষ। আসসালামু আলাইকুম।